আপনি কি জানেন একটি বাণী আমাদের জীবন বদলাতে পারে? রাজপথের পাশে দাঁড়িয়ে থাকা গাছেরা যেমন রৌদ্রে দাঁড়িয়ে থেকে অপরকে ছায়া প্রদান করে, ঠিক সেইভাবে মহাত্মা পুরুষেরা নিজেরা কষ্ট স্বীকার করে অপরের জন্য যত্নবান হয়ে থাকেন। বিষয়টি একটু বুঝিয়ে দিই। সৎ ব্যক্তিরা পৃথিবীতে আসেন অপরের মঙ্গলের জন্য, জীবন উৎসর্গ করার জন্য। তারা কখনো নিজের কথা চিন্তা করেন না। যদি আমরা মানব ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যুগে যুগে এই সব মহাত্মা পুরুষগণ বিভিন্ন সাধনার মাধ্যমে মানব সমাজকে উন্নত করার কাজ করেছেন। পৃথিবীটা আজও যে মানুষের কাছে বসবাসযোগ্য গ্রহরূপে বিবেচিত হচ্ছে, তার পেছনে আছে এই সকল মহান ব্যক্তিবর্গের সমবেত আত্মত্যাগ। মহামতি চাণক্য এখানে গাছের আত্মত্যাগের সাথে স্মরণীয় ব্যক্তিবর্গের আত্মত্যাগের তুলনা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে শুধু জীবন ধারণ করাই জীবনের একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য হতে পারে না, অপরের জন্য জীবনের প্রতিটি মুহূর্তকে উৎসর্গ করা উচিত। এমনই ভিডিও পেতে চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করো।